অবশেষে সকল জটিলতার অবসান। কয়েকদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে দোলাচল চলছিল, অর্থাৎ জন্মাষ্টমীর ছুটি রাজ্য সরকারের পূর্ব ঘোষিত মতো যা 15ই আগস্টে দেওয়া হয়েছিল, সেটাই কি শেষ পর্যন্ত চূড়ান্ত থাকবে? ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কয়েকটি ডিপিএসসি থেকে 16 তারিখে জন্মাষ্টমীর জন্য কিন্তু দিন ঘোষণা করা হয়েছিল জন্মাষ্টমীর ছুটি হিসাবে। কালকেই সে নিয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে মালদা ডিপিএসসি প্রথমে 16 তারিখ জন্মাষ্টমীর ছুটি ঘোষণা করলেও পরে কিন্তু সেটা আবার 15 তারিখ করে নিয়েছিল। কিন্তু আজকে একটু আগে পশ্চিমবঙ্গ সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে বিজ্ঞপ্তি জারি করে কিন্তু পূর্ববর্তী নির্দেশিকাটিকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে। দেখুন, এখানে সেই নোটিফিকেশনটি রয়েছে, যেখানে বলা হচ্ছে, the state government had vide finance department notification number 4712 FP2 dated 22/11/2024 declare Janmashtami celebrated on 15th August 2025 Friday. Now based on available information, the state government has decided that Janmashtami will be celebrated on 16th August 2025 Saturday and is hereby declared as a holiday under NI Act 1881. ফলে এই নির্দেশিকা অনুযায়ী জন্মাষ্টমীর ছুটি কিন্তু 16ই আগস্ট অর্থাৎ শনিবার পাওয়া যাবে এবং এই ছুটিটি এনআই অ্যাক্টের আন্ডারে কিন্তু ঘোষণা করা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে, accordingly the state government office, local bodies, statutory bodies, boards, corporation and undertakings control or owned by state government, educational institution, other office institution under the control of our government of West Bengal will be remain closed on 16 August 2025 Saturday. ফলে এই দিন সরকারি এবং সরকার অধিগ্রহীত সকল ধরনের প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান যে বন্ধ থাকছে তা আজকে নিশ্চিত হওয়া গেল। আপাতত খবর এইটুকুনি। ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।